কেমন আছেন সবাই? একটু এদিকে চাপো, লাইটটা দেখাও।
মন্ডলের হাত দিয়ে দেখা যায়
কি অবস্থা, কেমন সবাই? চলে আসলাম আপনাদের সাথে একটু আড্ডা দিতে লাইভে। তো দ্রুত জয়েন হন সবাই,
কত।
আপনারা লাইভে একটু জয়েন হন, আপনাদের সাথে একটু আড্ডা দিই, কথা বলি। লাইভটা একটু শেয়ার করে দিবেন সবাই, লাইভটাতে জয়েন হন তাড়াতাড়ি। সন্ধ্যাবেলায় জয়েন হয়ে গেলাম। জাহিদুল লিখেছেন, ভাই আপনার নাম কি? আমার নাম মোহাম্মদ আশরাফুল আলম। লাইভটা একটু শেয়ার করে দিবেন সবাই, লাইভটা একটু দ্রুত শেয়ার করে দিবেন, সবার সাথে একটু আড্ডা দেই। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, আর লাইভটা সবাই একটু তাড়াতাড়ি শেয়ার করে দেন, সবার সাথে একটু আড্ডা দেই। দিনের বেলা লাইভে আসি তখন কেউ থাকে না, এই জন্য রাত্রেবেলা আসলাম, সন্ধ্যাবেলা। আর দিয়ে আয়। তো দ্রুত লাইভে জয়েন হন, সন্ধ্যায় লাইভে আসছি যেন সবাই থাকে, সবার সাথে একটু আড্ডা দিতে পারি। লাইভটা একটু শেয়ার করেন। সন্ধ্যায় চলে আসলাম এই জন্য যে দিনের বেলা লাইভে কোনো লোকজন হয় না। কে কোথায় থেকে দেখতেছেন একটু বলবেন অবশ্যই, আর লাইভটা দ্রুত একটু শেয়ার করেন। জনগণই নেই লাইভে, এটা একটা কথা হইলো
আরে তোমার তো ধৈর্য নাই মিয়া, লাগলে সমানে বাবু। আমরা এখন আছি।
তুই একটু বক বকায়া ওর কাছে দিয়ে লাইটটার কাছে দিয়ে। খালি মাঠে কথা কইতে ভালো লাগে না।
তুই কই হ্যাঁ তো লাইট ধর লাগবে এই কথা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
ইতিমধ্যে দুইজন জয়েন হয়ে গেছেন।
তো লাইভটা দ্রুত একটু সবাই শেয়ার করে দেন। সন্ধ্যাবেলা অন্ধকারের ভিতরে মাঠে এসে বসে বসে লাইভ করতেছি।
তো আপনাদের যদি কারো ক্যাপকাট পুরো লাগে তাহলে নিতে পারেন লাইভে জয়েন হয়ে। তো আপনারা বলতে পারেন যে আমরা কোন জায়গায় বসে আছি। তো আমরা একটি পাঁচিলের মধ্যে বসে আছি।
তোর কাছে জানতে চাইছে
আর হলে গেছি বলার লাগে
তাই নাকি?
তুই লাইভের মধ্যে আবার উল্টা পাল্টা কথা বলকে আমি যা কইছি কইছি
মানে ব্যাপার না।
বেকিং করলে এবারে।
আগে বসি শান্তি মতো।
তো আমাদের একটা স্ট্যান্ডটা একটু লড়ালাম, মনে কিছু নেবেন না।
যে কাফাকাফি করতেছি ক্যামেরা। তো সবাই একটু লাইভটা দ্রুত শেয়ার করেন, লাইভে জয়েন হন একটু তাড়াতাড়ি, সবার সাথে একটু আড্ডা দেই, গল্প করি। আসলে আমার সাবস্ক্রাইবার হয়ে গেছে বেশিরভাগ ইন্ডিয়ান, এই জন্য ভেজালটা। লাইভটা একটু সবাই শেয়ার করে দিবেন দ্রুত। চলে আসলাম অন্ধকারের ভিতরে আপনাদের সাথে লাইভ করার জন্য। যারা যারা ইউটিউবের সমস্যা আছে, কপিরাইট খাইছেন, তারা আমাদের চ্যানেলটাতে ঢুকে দেখতে পারেন। আমাদের চ্যানেলে কপিরাইট উঠানোর ভিডিও ছাড়া আছে। আবার যারা যারা ক্যাপকাট প্রোতে এডিট করতে চান, এডিট শিখতে চান, তারা তারা আমাদের ভিডিও দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়া আছে এবং আমরা আরও কোনো নতুন ভিডিও দিব। যারা যারা আরও অন্য কিছু শিখতে চাইবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা আরও কিছু দিব ইনশাল্লাহ। ভাই আপনার নাম, আপনার কাছে কি লেখছে ভাই? আপনার কাছে আছি। আপনি কি বিয়ে করেছেন? না ভাই, আমি বিয়ে করি নাই। এত তাড়াতাড়ি বিয়ে করবে, এখন আমি কচি।
দিনের বেলায়
তো লাইভে যেহেতু লোকজন হচ্ছে না, তাহলে লাইভটা এখন বন্ধ করে দিব, ইনশাল্লাহ আবার কালকে লাইভে আসবো। সবাই একটু সাপোর্ট করবেন, ভিডিওগুলো দেখবেন। আপনারা সাপোর্ট না করলে তো আমরা ভিডিও বানায় কোনো লাভ হবে না। সবাই একটু আমাদের লাইভটাকে দেখেন, আর সবাই আমাদের চ্যানেলটার ভিডিওগুলো একটু বেশি বেশি সাপোর্ট করবেন, কারণ এত কষ্ট করে ভিডিও বানাই, যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে তো কিছু করতে পারবো না। একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু দেখা যায় যে ভিউ হয়েছে 40টা 50টা। এই জন্য আর কি ভিডিও কয়েকদিন থেকে তেমন একটা বানানো হচ্ছে না। সবাই যদি একটু বেশি বেশি সাপোর্ট করেন তাহলে আমরা ভালো ভালো আরো কিছু বানাবো। সবাই আমাদেরকে একটু সাপোর্ট করবেন। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন। আর যারা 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 ইউটিউব চ্যানেল আছে যাদের যাদের, তারা তারা অবশ্যই আমার আইডিতে ঢুকে দেখবেন। ইউটিউবে কপিরাইট যদি খায়া থাকেন তাহলে কিভাবে কপিরাইট উঠাবেন। সবাই লাইভে জয়েন হবেন, লাইভটা শেয়ার করে দিবেন সবাই, লাইভটা একটু শেয়ার করে দেন সবাই।
মালটা হইলো কি না বুঝছো, এর কোন সন থেকে ডাকতেছে, মাইন না খাওয়া তো কোনো কাজ করে।
কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আরে মানুষ রাতের বেলা বলার না, আমি কেবল
সবাই লাইভটা একটু দ্রুত শেয়ার করে দিবেন আর আমাদেরকে একটু সাপোর্ট করবেন, আমরা যেন ভালো ভালো ভিডিও বানাইতে পারি, ভালো কিছু করতে পারি। সবাই যদি একটু বেশি বেশি সাপোর্ট করেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেল উঠে যাবে। আর আপনাদের সাপোর্ট করলে আমরা এমনিতেই উঠতে পারবো। আর একটু কাছ থেকে ধর, সবাই একটু বেশি বেশি শেয়ার করে দেন লাইভটা। ইতিমধ্যে তিনজন জয়েন হয়ে গেছেন। যারা যারা লাইভটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন।
সবাই আমাদেরকে একটু সাপোর্ট করবেন বেশি বেশি, তাহলে আমরা ভালো ভালো ভিডিও বানাইতে পারবো। আর ইনশাল্লাহ দু একদিনে ভালো কিছু ভিডিও বানিয়ে দিব ইনশাল্লাহ। খালি আপনারা যদি সাপোর্ট করেন তাহলে ভালো কিছু করতে পারবো। সবাই লাইভটা একটু শেয়ার করে দেন। লাইভে দুইজন যুক্ত আছেন। আসলে একটু বেশি লোক থাকলে কথা বলতে একটু ভালো লাগে, আড্ডা দিতে একটু ভালো লাগে। একটু বেশি বেশি সবাই সাপোর্ট করেন।
কমেন্ট কর, লাইক this মারু
মারুফ লিখেছেন হাই হ্যালো। লাইভটা একটু সবাই শেয়ার করে দিবেন। সবাই লাইভটাতে জয়েন হন দ্রুত।
কয় মারুফ শেয়ার করে কেমনে?
সবাই লাইভটা শেয়ার করে দিবেন আর দ্রুত জয়েন হন। আর আমাদেরকে একটু সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আর যারা যারা ইউটিউব চ্যানেল আছে, যাদের চ্যানেলে কোনো সমস্যা থাকলে, কপিরাইট খাইলে অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখবেন। আমাদের চ্যানেলে কপিরাইট মিউজিক কীভাবে কপিরাইট উঠাবেন সেই ভিডিওগুলো দেওয়া আছে, এগুলো দেখে দেখে আপনারা উঠাইতে পারবেন। প্লাস ক্যাপকাট প্রোতে কীভাবে এডিটিং করতে হয় এগুলো দেওয়া আছে, এগুলো অবশ্যই কাজ শিখতে পারবেন। তো লাইভে ইতিমধ্যে একজন আছেন, আসলে লাইভে তেমন একজন লোক নাই, সেজন্য লাইভটি খুব তাড়াতাড়ি আমরা বন্ধ করে দিব। আর অনেক গরম আছি কান্দরের মাঝখানে, কান্দরের মাঝখানে বসে বসে আপনাদের সাথে লাইভ করতেছি। আসলে কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে কালকে। আজকের মতো বিদায় নিলাম।